বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ পুজো তো চলে এসেছে। আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। যারা বড় তারা আমার প্রণাম নেবেন, যারা ছোট তারা আমার ভালোবাসা নেবেন।
নমস্কার বন্ধুরা,
আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। পুজো তো চলেই এসেছে, আপনাদের শুভ শারদীয়া দুর্গা পূজার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে।
গেছে আপনাদের শুভ শারদীয়া দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা সব।
বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু একটি প্যান্ডেল দেখাবো যেটা প্রচণ্ড পরিমাণে ভিড়, এমনকি প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, অসাধারণ। মানে দিনের বেলায় দেখতেই পাচ্ছেন এতটা ভিড়, তাহলে আন্দাজা করুন যে রাত্রিবেলায় ভিড়টা কেমন হবে। মানে মানুষ চাপা পড়ে যাওয়ার মতো উপক্রম হয়েছে এই প্যান্ডেলগুলোতে, এতটাই ভিড় হচ্ছে দেখুন সেখানে। আর এই ভিড় সামলাতে কিন্তু পুলিশ হিমশিম খেয়ে যাচ্ছে। প্যান্ডেলগুলোতে ঢোকা কিন্তু খুবই দুষ্কর। আর প্যান্ডেলটার বাইরেটাও দেখুন এতটা সুন্দর, ভেতরটাও দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। কল্যাণীর দেখুন ITI মোড়ের এই দুর্গাপূজাটি কিন্তু ভীষণই বিখ্যাত, আর এতটা সুন্দর করেছে মন্দিরটা, মানে কি বলবো, আপনারা নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। খুবই সুন্দর হয়েছে। রাত্রিবেলায় তো আলো জন্য আরও বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন ভেতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে মন্দিরটা, বাইরেটাও যেরকম অসাধারণ, ভেতরটাও সেরকম কিন্তু সুন্দর। আর যে মায়ের যে প্রতিমা, সেই প্রতিমার যে অলংকার, সেটা কিন্তু পুরোটাই সোনায় মোড়া। দেখুন ভেতরটা, মানে কি পরিমাণে ভিড় এখানে, মানে খুবই কিন্তু কষ্ট। দিনের বেলাও যেরকম ভিড়, রাত্রিবেলাও কিন্তু সেরকমই এখানে ভিড় রয়েছে। আর দেখুন এরা যেরকম মানে দেখছে, এদের ভিড়ের সংখ্যা কিন্তু বেড়েই চলেছে। প্রত্যেকে যেরকম নিজেরা স্বচক্ষে দেখছে, সেই সঙ্গে কিন্তু আবার ফোনেও এরা ক্যামেরা বন্দি করে নিচ্ছে যাতে নিজেদের প্রিয়জনদের দেখাতে পারে। কারণ আমাদের বাড়িতে অনেক বয়স্করাই আছেন যারা ভিড় ঠেলে এসে কিন্তু এখানে ঠাকুর দর্শন করতে পারেন না। তারা কিন্তু নিজেদের বাড়ির লোকদের দেখার জন্য সবাই একটু ভিডিও করে নিয়ে যাচ্ছেন যাতে প্রিয়জনদের তারা দেখাতে পারেন। দেখতে পাচ্ছেন দেখুন মানে কি পরিমাণে ঠেলাঠেলি। আর ভেতরটার লাইটিংটা আপনারা দেখুন কতটা সুন্দর লাইটিংটা ভেতরটার হয়েছে, মানে এক কথায় যাকে বলা যায় অসাধারণ। মানে আজকে যেহেতু রবিবার, রবিবার দিন তো মানে যেহেতু আমি আগের দিন এটা দেখেছি, তাই রবিবার দিন এতে তো প্রচণ্ড মানে সাংঘাতিক ভিড়, মানে একটুখানি যদি কেউ ডিসব্যালেন্স হয়ে পড়ে যায় তাহলে কিন্তু সে মানে পদপিষ্ট হয়ে মারা যাবার উপক্রম হবে। দেখুন তাহলে বন্ধুরা, আপনারাও এখানে আসুন, ঠাকুর দেখে যান। আশা করছি এখানে আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই নিজেরা সাবধানতা অবলম্বন করবেন, যাতে বাচ্চারা আনলে তাদের সবসময় হাত ধরে রাখার চেষ্টা করবেন। আর সুস্থ থাকবেন আপনারা, ভালো থাকবেন।